মৎস্য দপ্তর থেকেই রাজ্য জেলা স্তরে মৎস্য উৎসব শুরু হয়েছে। বৃহস্পতিবার প্রথম ঊনকোটি জেলাভিত্তিক মৎস্য উৎসব বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হয় ঊনকোটি জেলার কাঞ্চনবাড়ি কমিউনিটি হল সংলগ্ন মাঠে। প্রদীপ প্রজ্বলন করে এই জেলাভিত্তিক মৎস্য উৎসবের সূচনা করেন রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক ডি কে চাকমা, Kumarghat পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, বিশিষ্ট সমাজসেবী পবিত্র দেবনাথ সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস জানান,
আমি মনে করি তীরের চাইতে লাভবান জিনিস মাছ চাষ, কারণ তীর কিন্তু লাগলে লাগতে পারে, নাও লাগতে পারে, চান্স রিস্ক থাকে সেই জায়গায়, কিন্তু মাছ চাষে রিস্ক নাই, এটা লাভ দেবেই দেবে। আপনি এক টাকার মাছের পোনা জলে ফেলে দিলেন, আপনার দায়িত্ব শেষ। মাঝে মধ্যে জলের উপরে কিছু খাবার ফেলে দিলেন, দায়িত্ব শেষ আপনার। ছ মাস, সাত মাস, আট মাস পরে এক টাকার মাছের পোনা আপনার সামনে দাঁড়িয়ে যায় দুইশো তিনশো টাকা তার রেট নিয়ে, ঠিক না? এক টাকার মাছের পোনা আপনি জলে ফেললেন, সে তার আপন গতিতে মাছ জলের মধ্যে খেলা করছে, সে খেলতে খেলতে আপনাকে ছ মাস, আট মাস, এক বছর পরে তার ওজন এক কেজি দেড় কেজি হয়ে যাচ্ছে। আর যদি কেউ বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মাছ চাষ করতে পারে, সঠিক সময়ে সঠিক খাদ্য, সঠিক সময়ে সঠিক মেডিসিন, সঠিক নার্সার যদি কেউ করতে পারে, তাহলে খুব কম সময়ে মাছের গ্রোথ বৃদ্ধি পায়। তো আপনি এক টাকা দিয়ে যে মাছটা কিনলেন মাছের পোনা, সেটা যদি এক বছরের মাথায় যদি তার এক কেজি মাছের দাম কত আজকে মার্কেটে? বড় মাছের দাম কত? আড়াইশো টাকা, তিনশো টাকা কেজি, চারশো পাঁচশো টাকাও কেজি হয়। তিনশো টাকাও যদি আমরা ধরি কেজি, তো এক টাকার মাছের পোনা এক টাকা আপনি লাগিয়ে এক বছরে যদি তিনশো টাকা পাওয়া যায়, এটা কত পার্সেন্ট লাভ হয়? আপনি ব্যাংক থেকে ইন্টারেস্ট আনতে যাবেন, ব্যাংক থেকে লোন নেবেন, ব্যাংক আপনার কাছ থেকে কত six percent eight percent interest নেয় বছরের শেষে। আর আপনি যে জলে মাছ ফেললেন, সে যদি এক বছর পরে তিনশো টাকা দেয়, কত পার্সেন্ট আপনাকে দিচ্ছে প্রফিট? জাস্ট একবার চিন্তা করুন। এবারে যারা দশ হাজার মাছের পোনা ফেলছে জলে, তার প্রফিট কত হতে পারে?
এই দিনের অনুষ্ঠানকে ঘিরে মৎস্য বিক্রেতা ও ক্রেতাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। Bureau report, voice eighteen.